আজকে মনটাও ভালো না। 16 বছর চোখে দেখিও দেখি নাই, কানে শুনেও শুনে নাই। আজকে 2 মাস অতিবাহিত হলো, আবার যেন আমার চোখে এবং কানে ব্যথা শুরু হয়েছে। বিষয়টা বলা এই মুহূর্তে ঠিক হয়েছে কিনা জানি না, আমি তবুও আলোচনা করার চেষ্টা করব সংক্ষিপ্তভাবে। প্রিয় বন্ধু, ছোট ভাই, আন্দোলন সংগ্রামের নেতা, যিনি সকল সময় পালিয়ে যাওয়া মহিলার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ছিলেন, এখনো কেন আবারও রাজপথে দাঁড়িয়ে আমাদের মতো এই ক্ষুদ্র ক্ষুদ্র রাজনৈতিক কর্মীদের দিয়ে অবস্থান কর্মসূচি পালন করেন, সে বিষয়ে দু একটি কথা বলার প্রয়োজন। স্নেহের সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান রিয়াদ বোরা, আরেকজন আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ মেহমান, ওরে সাজ্জা পাঠাই দে, সাজ্জা পাঠাই। আরেকজন বন্ধু যিনি আইনজীবী, দুঃখে সুখে তাকে অনেক সময় পেয়েছি রাস্তায়, এই প্রেস ক্লাবের সামনে বৃষ্টিতে ভিজে আমি দেখেছি, মিছিল করতে দেখেছি। আমাদের প্রিয় জনাব ফরিদুজ্জামান ফরহাদ, চেয়ারম্যান এনপিপি, আরেকজন লোক, তার উদাহরণ দেওয়া দরকার নেই, সবাই ছিলেন, সবাই জানেন, যিনি ঢাকা কলেজে ভিপি ছিলেন। আন্দোলন সংগ্রামে যাকে আমি না, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী সকল নেতাকর্মী রাজপথে পেয়েছে। আমার অত্যন্ত ঘনিষ্ঠ মীর সরফত আলী শুভ,
কি করবো মিয়া? তোমরা মিয়া বইয়া রয়েছো।
ফারুক হাসান, ইসমাইল হোসেন সিরাজি সহ সবাইকে সাইদুরের পক্ষ থেকে ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন। ভাইরা, আমি যে কথাটুকু শুরু করেছিলাম আমি বুঝতে পারি
এতগুলা মানুষ নেতামি করতেছে,
একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার বুঝতে অনেক কষ্ট হচ্ছে।
নেতামি করতেছে মিয়া, দেখে। হ্যাঁ,
2 মাস 5 দিন অতিবাহিত হলো।
এই, এই, আপনারা ইয়া করেন না কেন? এই।
সরকার থাক না, ওর কথা ওরে বলতে দেন। সরকার কি করছে প্রিয় সাংবাদিক বন্ধু, সমালোচনা বা কেন করবো, এদের প্রয়োজনীয়তা ছিল না। আমরা আশা করেছি ওনার কাছে, আমাদের প্রত্যাশা অনেক, জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে অবিলম্বে জনপ্রতিনিধি সরকার কায়েম করা আবশ্যক। কারণ